আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে মোটামুটি অনেকেই যারা আমার ভিডিওগুলো মোটামুটি নিয়মিতভাবে দেখছেন তাদের সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে মূলত আমার র্যাকেটটাই নিয়ে আসছি। আপনারা জানেন যে টুর্নামেন্ট চলছিল, টুর্নামেন্টটা শেষ হলো। তো আল্লাহর বিশেষ রহমত যে টুর্নামেন্ট চলাকালীন সময় এটার স্ট্রিংটা কাটে নাই। তো টুর্নামেন্টের শেষ যেদিন এর পর দিন স্ট্রিংটা কেটে যায়। তো সবার সুপরিচিত আবারও র্যাকেট ওয়ার্ল্ডে চলে আসছি। আর আজকে সবসময় আপনারা দেখেন যে শান্ত ভাই থাকে, আজকে এখানে জাকির ভাই আছেন। জাকির ভাই মূলত র্যাকেট ওয়ার্ল্ডের গুলিস্তানের যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে বসেন। আজকে উনি মোহাম্মদপুর আসছেন, যেহেতু শান্ত শান্ত মিয়া ছুটিতে আছে, ছেলেটা খুবই প্রেশারে ছিল কাজের মধ্যে। তো আমার এই র্যাকেটটা সম্পর্কে অনেকে জানতে চেয়ে থাকেন যে আমি কোন র্যাকেট দিয়ে খেলি। এটা আসলে ওইভাবে কোনো রিনাউন্ড প্রতিষ্ঠানের কোনো ব্র্যান্ড না, এটা হচ্ছে মেড ইন তাইওয়ানের একটি র্যাকেট, নাম হচ্ছে লিকে, এল ই কে ই। এটা এবং ম্যাক্স টেনশন এটা নিতে পারে টোয়েন্টি এইট থেকে থার্টি এলবিএস পাউন্ড পর্যন্ত। এটা দুইশো পঁচাশি প্লাস মাইনাস থ্রি বা টু, এটার ব্যালেন্স রেট মোটামুটি। তো কম বাজেটের মধ্যে এটা বেশ অনেকদিন যাবতই চলছে। আর জানেন যে আমি মোটামুটি র্যাকেট খুব একটা চেঞ্জ করি না যতক্ষণ পর্যন্ত খুব একটা নষ্ট না হয়। তো এটা টু থাউজেন্ড এইটিন থেকে এখন পর্যন্ত চলছে। তো ব্যাকআপ র্যাকেট হিসেবে আরেকটা র্যাকেট আছে মূলত, তো সেটাও নিয়ে আসছিলাম, বাট সেটা আজকে আমরা আর স্ট্রিং করাচ্ছি না। জাকির ভাই বললেন যে ওই র্যাকেট দিয়ে মোটামুটি কাজ চলবে। তো এরই ফাঁকে আরেকটু দেখাই যে এটা টেনশন এবার দিচ্ছি। এর আগে টুর্নামেন্টের সময় যে টেনশন দেওয়া ছিল সেটা ছিল twenty seven by twenty eight, one by one মেজারমেন্টে pound হিসেবে। তো এখন twenty six by twenty seven দিচ্ছি। যেহেতু প্লাস্টিকের ফেদারে বিভিন্ন মাঠে বিভিন্ন র্যান্ডম ফেদার দিয়ে খেলা হয়, তো দেখা যায় ম্যাক্স বোল্ট সিক্সটি সিক্স যেটা, এটা একটু চিকন হয় সিক্সটি সিক্স এম এম, এই জন্য ফেদার টেন প্রেশার অনেক সময় নিতে পারে না, ছিঁড়ে যায় তাড়াতাড়ি। তো এই জন্য মূলত এবার একটু প্রেশারটা টেনশনটা কম দিচ্ছি। পাশাপাশি একটু র্যাকেটগুলো আবার একটু দেখাই। ও হ্যাঁ, আরেকটা কথা বলি, <laughs> সবাই অনেকে মেনশন করেন আমাকে বা কমেন্টে লেখেন বা আমাদের মাঠের প্লেয়ার যারা তোমরা আসো শুনতেছো যে আমাকে স্পন্সর করছে। না ভাই, আমার এই যে স্পন্সর করে নাকি আমার ফ্রিতেও মাল দেয় না। এখানে আসলে শুধু যেটা হয়, তারা আমাদেরকে আল্লাহর আমাদের গুড একটা সার্ভিস প্রোভাইড করে। আর নূর হোসেন ভাই তো মোটামুটি এখানে সবসময় থাকেন। তবে আসার আগে একটু ফোন করে আসলে ভালো হয় যাদের স্ট্রিং ছিঁড়ে যায়। আমাদের ফিল্ডের যারা দেখতেছো এই ভিডিওটা মূলত, যদি কারো স্ট্রিং বাঁধাইতে হয় তাহলে ওনার নাম্বার যেটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে যে স্লট ফ্রি আছে কিনা, কারণ ওনাদের হেভি প্রেশার থাকে।
হুম, আপনাদের থেকেই তো নিতাম ভাই, সেটাই তো বলতেছে। আমরা তো শুধু শুধু বলবো না যে অন্য জায়গা থেকে আনছি সাড়ে তিনশো।
এখানে যেই র্যাকেটগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু এখনও রেডি করতে হবে, এই স্ট্রিংগুলো কেটে রাখা হয়েছে আর এগুলো জাস্ট বাঁধাই করে রাখা হয়েছে, এগুলো
আমরা চারশো
জাকির ভাই, সেভেন্টি সিক্স চারশো টাকা দিয়ে ছাড়া যায়?
অটোমেটিক মেশিনে আবার সেট করতে হবে। আর ম্যাক্স বোল্টের প্রচুর পরিমাণ স্ট্রিং কিন্তু আছে এখানে। ম্যাক্স বোল্ট সেভেন্টি, এটা আমরা একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু বেশ চাহিদা। এটা সেভেন্টি এম এম এর একটি স্ট্রিং, এটা অনেকে ইউজ করেন মোটামুটি অ্যাডভান্স লেভেলে বা বিগিনার লেভেলে যারা খেলেন।
আর এছাড়া আরও অনেক ধরনের স্ট্রিংই আছে। তো আমি আবার একটু শোরুমটা ঘুরায় ঘুরায় দেখাই। এখানে অনেক ধরনের শক্স আছে, যেমন মালয়েশিয়ান একটা শক্স আশাওয়ে, এটা বেশ ভালো, খুবই সুন্দর, গ্রিপি এবং টাইট ফিট। ও আচ্ছা, আরেকটা কথা, একটা বিশেষ অফার তাদের শুরু হয়েছে, তবে এটা সম্পর্কে জানতে নূর হোসেন ভাইদের র্যাকেট ওয়ার্ল্ডে যোগাযোগ করতে হবে। এই লিনিংয়ের যেই জুতাটা দেখতে পাচ্ছি বা কেটসটা, এটা তারা একটা বিশেষ অফার প্রাইসে দিচ্ছে। নর্মালি এটা মূলত প্রাইস ছিল ছয় হাজার প্লাস, তো এখন এটা খুবই মোটামুটি অনেক ডিসকাউন্ট প্রাইসে তারা এটা দিচ্ছে। তো এই সম্পর্কে তাদের সাথে জেনে নিতে যোগাযোগ করতে পারেন। তো চলেন আমরা একটু এখানে যদি বেশ কিছু ব্র্যান্ডের কালেকশনগুলো থাকে, মূলত ইওনেক্সের এবং লিনিংয়ের ব্যাটগুলো কিন্তু থাকে। মোহাম্মদপুর ব্রাঞ্চে আমি বা আমরা মহাখালী বা বনানী থেকে আসি বেশি, কারণ আমাদের যাতায়াতটা এখানে সুবিধা হয়। আর বিশেষ সুবিধা হচ্ছে তাদের ব্রাঞ্চগুলো ঢাকার মোটামুটি মূল প্রান্তগুলোর মধ্যেই ছড়ানো ছিটানো, যেমন বসুন্ধরা আবাসিক এলাকাতে, মোহাম্মদপুরে শিয়া মসজিদের এখানে এই ব্রাঞ্চটা, আর এছাড়া গুলিস্তানে তো আছেই। আর একটা সম্ভবত উত্তরা পলওয়েল কার্নেশন যে সেন্টার, সেই মার্কেটের সপ্তম ফ্লোরে খুব সম্ভবত। আর এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে তাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, যদিও নাম্বারগুলো দেওয়াই থাকে। নাম্বারটা হচ্ছে zero one nine double five triple seven zero one three. এই নাম্বারটিতে যোগাযোগ করলে তাদের সাথে আপনারা খুব সহজে কমফোর্টেবল একটা সময় নিয়ে আসতে পারবেন। ও হ্যাঁ, আজকে একটু র্যান্ডম ভিডিও করি। এই হচ্ছে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই শোরুম থেকে কেনা হয় নাই, এটা আসার পথে শ্যামলী থেকে কিনলাম। আমাদের ইউজারশিপ সবাই অনেকেই চেনেন, ওকে কিন্ডারগার্টেনে ভর্তি করা হয়েছে, তো ওর জন্য একটা ব্যাগ কিনলাম এর মধ্যে। তো আবার একটু ভিডিওতে চলে যাই। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আসতে চায় না যে তাকে নিয়ে আসছি, হচ্ছে আমাদের ফারুক। খুবই পেইনফুল একটা ছেলে, কিন্তু খুব ভদ্র। তো ওরও র্যাকেট স্ট্রিং গ্যাটিং করতে নিয়ে আসছি আর কি। তো খুব বেশি একটা সময় লাগে না মূলত, যেহেতু তারা খুব প্রফেশনালভাবে এটা হ্যান্ডলিং করে, ছয় থেকে সাত মিনিটের মধ্যে একটা র্যাকেট মোটামুটি স্ট্রিং করা হয়ে যায়। আর যাদের মূলত কপি বা মাস্টার কপির গ্রেড ওয়ান টু থ্রি গ্রেডের থাকে, তারা অনেক সময় অটোমেটিক মেশিনে স্ট্রিং করতে আসলে একটু কনফিউশনে থাকেন। এটা ওনাদের সাথে বললে ওনারা একটু র্যাকেট দেখে বলে দিতে পারে যে না আসলে এই প্রেশারটা নেওয়া বা দেওয়া উচিত। অনেক সময় বেশি দিলে র্যাকেট ভেঙে যেতে পারে, যেহেতু এখানে যেই টেনশনটা দেওয়া হয় মূলত টোয়েন্টি সেভেন বা টোয়েন্টি এইট বা টোয়েন্টি ফাইভ যাই দেওয়া হোক, সে কিন্তু একুরেট ওই প্রেশারটাই ক্রিয়েট করে। তো সেই হিসেবে মূলত ওনাদের কাছ থেকে ভালো একটা সাজেশন কিন্তু পাওয়া যায় মূলত। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমরা আর এটা বড় করছি না মূলত। আর আবার বলছি, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না ভাই, এটা হচ্ছে টোটালি আমার নিজের কাজেই আসছি। তো আস্তে আস্তে যে ওনাদের এখানে ভাবলাম আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। তো আশা করছি নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।